চূড়ান্ত যে পরিকল্পনা তার থেকে আমাদের সজাগ থাকতে হবে আমরা পরিষ্কার বলতে চাই একানব্বইটি দেশে পিয়ার পদ্ধতি নির্বাচন আছে নির্বাচন সংস্কারে তিনি প্রধান ডক্টর বদুল আলম উনি এটা জয়ী করেছেন বাস্তব শতাংশ মানুষ পিয়ারের পক্ষে সমর্থন দিয়েছে আর সারা দেশে ক্ষুদার্থ শকুনের থাবা বিস্তার করছে আজকের এমনি একটি মুহূর্তে দেশ জাতির ভাগ্য আগামীতে কি হবে তা নির্ধারণের জন্য একটি মৌলিক প্রস্তাবনা নিয়ে আজকের এই সেমিনার অনুষ্ঠিত যাচ্ছে সংগ্রামী ভাই জুলাই ঘোষণা জুলাই সনদ এই দুইটার মধ্যে অনেক ফাঁক রয়েছে এই জুলাই ঘোষণাপত্র এইটা যখন রাজনৈতিক দলের হাতে দেয় নাই ওনার কে লিখে দিল উনি রাজনৈতিক দলের নেতৃব্দ ডাকলেন ওখানে পাঠ করে শুনাইলেন অনেক অসংলগ্ন যারা যারা সনদ রয়েছেন ঐক্যমত কমিশনের আমি সম্পূর্ণ তাদেরকে বলেছি আপনারা নিরপেক্ষ নন আপনার একটা দলের দিকে তাকেই আপনারা কথা বলেন আপনারা জানেন তেপ্পান্ন বছরকে ধারায় দেশের সংসদ নির্বাচন হয়েছে এটার ধোকার নির্বাচন হয়েছে ভোট ডাকাতির নির্বাচন হয়েছে সংসদ কাজ্য করার নির্বাচন হয়েছে আমরা সেখানে সারা দেশের জন্ম যাচাই করে সারা বিশ্বের থেকে জড়ি মানে আমরা দেখেছি এই তেপ্পান্ন বছর যে ধারায় ভোট ডাকাতির ধারা দিনের ভোট রাতে করার ধারা এইটাকে বন্ধ করতে পারে একমাত্র পিয়ার পদ্ধতির মাধ্যমে আজকের এই পিয়ার নিয়া জামাত ইসলাম সহ আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ বিভিন্ন ইসলামী দল এনসিপি সহ সবাই কিন্তু আমরা পিয়ারের পক্ষে কথা বলার চেষ্টা করেছি কিন্তু দুর্ভাগ্যবশত এই ঐক্যমত্তা কমিশন একটিবারের জন্য এই পিয়ার পদ্ধতির আলোচনায় এজেন্ডা আনে নাই সংসদ নির্বাচনটা যদি ঠিক মতো না হয় কিসের জুলাইয়ের ঘোষণা কি সেই জুলাই কি কর্ম ধুয়ে দিয়ে পানি খাবো এই সরকারের ষড়যন্ত্র এই সরকারের চূড়ান্ত যে পরিকল্পনা তার থেকে আমাদের সজাগ থাকতে হবে আমরা পরিষ্কার বলতে চাই এখনো পৈরে দেশে পিয়ার পদ্ধতি নির্বাচন আছে নির্বাচন সংস্কারে তিনি প্রধান ডক্টর বদুল আলম উনি একটা করেছেন হয়েছেন শতাংশ মানুষ পিয়ারের পক্ষে সমর্থন দিয়েছে আর ওনারা পিয়ার বোঝেন না পিয়ার বোঝেন না কেন পিয়ার পদ্ধতি দিলে মরান বাণিজ্য করতে পারবেন না হাজার হাজার কোটি টাকা মরান বাণিজ্য করতে পারবেন না করতে পারবেন না মশলমান দিয়ে বাস্তব চিন্তাই করতে পারবেন না আপনারা এই কথাটা কিন্তু আসে না এটা কোকার কোথাও আছে না আমরা পরিষ্কার বলতে চাই আজকের আমরা এখানে একত্রিত হয়েছি আমরা কবত থাকলে এই সম্মেলন যা বলবে এদেশে তাই হবে এর ব্যতিক্রম কিছু হবে না বাহাত্তর পার্সেন্ট মানুষ পিআর পক্ষে আসে অধিকাংশ দেশ উন্নত দেশ ইন্দোনেশিয়া ব্রাজিল তারপরে আফ্রিকার সাউথ আফ্রিকা থেকে শুরু করে সুইডেন ডেনমার্ক নরওয়ে থেকে শুরু করে আছে পদ্ধতি আছে পিয়ার আর আমাদের দীর্ঘদিন ভারতের শিখানো বলিতে বলি দেয় উনি বলেন পিয়ার খায় না মাথায় দেয় দুঃখ আফসুস আপনাদের আপনাদের মাথা নষ্ট হয়ে গেছে মাথা তো আরো নষ্ট হবে ওনাদের একজন বড় নেতা বলেছেন আমরা তো শরীয়তে বিশ্বাস করি না শরীয়তে বিশ্বাস না করলে মুসলমান থাকে আপনার দুদিন বিরোধী জিয়া রহমান সাহেব আলোড় পূর্ণ আস্তা বিশ্বাস এনেছিলেন আওয়ামী লীগ বাতিল করেছিল আমরা তার পক্ষে আন্দোলন করেছি আপনার এই জন্য একটা স্টেটমেন্ট পর্যন্ত দেন নাই আপনার ইসলামকে ক্ষমতার স্বার্থে ব্যবহার করেছেন রাজীব বিরিয় ভাই আমার এখন আমাদের করণীয় এই করণীয় নির্ধারণ করতে হবে গ্রামে গঞ্জে এই ক্ষুদে শকুনের মধ্যে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে তাছাড়া সন্ত্রাসী বখর ভারতের বিষ ভেঙে ফেলতে হবে তাই না বাংলাদেশ এখন এটা সেতনার বাণিজ্য শুরু হয়েছে 71 এর চেতনা 90 চেতনা এখন এর অবস্থা 24 এই চেতনা এই চেতনাদারিযাতে চেতনা বিক্রি করে নিজে আখের গোছ পারে এই সেতনার বাণিজ্য চিরতরে বন্ধ করে দিতে হবে ভুয়া মুক্তি যোদ্ধা 1 লক্ষ ভুয়া মুক্তি যোদ্ধা 8000 কোটি টাকা তারা আপনার এইভাবে বেতন এক বাবু তারা নিয়েছে এই কেমন কি মুক্তি মন্ত্রী উনি একজন ভুয়া মুক্তি যোদ্ধা কয়ই সন্তান দিয়া কতগুলা গণতন্ত্রের দল হয়েছে যারা গণতন্ত্রের কবর রচনা করেছে আবার এখন 24 এর চেতনা দিয়া কতগুলা দল হয়েছে কতগুলা দল এই আপনার পেশীবাদের সাথে তলে তলে সম্পর্ক রাখে এবাপারে আমাদের হুঁশিয়ার হতে হবে কোন চেতনা বাণী তো আমরা করতে দেব না আর সন্ত্রাসীদের আনাগোনা খুদext অশোকের আনাগোনা সব দেশের বাংলায় চলতে পারবে না এবং আগামী নির্বাচন হবে পিয়ার পদ্ধতির মাধ্যমে নির্বাচন হবে যদি আপনার না দেন আপনারা গণভোট দেন গণভোটের মাধ্যমে জনগণ যদি না চায় আমরা পিয়ার দাবি করব না গণভোট দেবেন না আর পিয়ার পদ্ধতি নির্বাচন করবেন না তাহলে কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ আপনারাই নষ্ট করবেন দেশের মধ্যেটা অরাজক প্রস্তুতি সৃষ্টির জন্য আপনারাই দায়ী থাকবেন আমার কৌ ভিকি এই